হ্যালো বন্ধুরা, এই যে গাড়িগুলো আসতেছে দেখতেছেন, এগুলো সব চট্টগ্রাম থেকে আসতেছে। এগুলো চট্টগ্রাম থেকে আসতেছে। আমি এখন আছি ফেনী লালপোল, এটা হলো লালপোলের একটা এরিয়া। আর যে গাড়িগুলো এখন আসতেছে, এই গাড়িগুলো ঢাকা থেকে আসতেছে। আর যেসব গাড়িগুলো যাইতেছে, এসব গাড়িগুলো ঢাকার দিকে যাইতেছে। এগুলো ফেনী লালপোল, এগুলো ফেনী লালপোল, ঐতিহ্যবাহী ফেনী লালপোল। এটা হলো লালপোলের এরিয়া, লালপোল, ফেনী লালপোল।